আসসালামু আলাইকুম, হাতের কাজের থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে কিন্তু খুব সুন্দর সুন্দর কিছু এক্সক্লুসিভ টু পিস কালেকশন নিয়ে চলে আসলাম। এগুলো সবই হচ্ছে বেক্সি ভয়েলের ভেতরে। এটা দেখেন খুব সুন্দর একটা ড্রেস ব্ল্যাকের সাথে। এই ড্রেসটা অনেকেই চাইছিলেন, এটা কিন্তু দুই পিস আসছিল, এক পিস অলরেডি সেল হয়ে গেছে, এখন কিন্তু লাস্ট পিস আছে, ঠিক আছে। এগুলো একটা ড্রেসও থাকবে না, কারণ এগুলো এত হাই রেঞ্জে সেল হয়, আর আমরা যে প্রাইসে আপনাদেরকে দিচ্ছি এগুলো ধরতে গেলে হোলসেল প্রাইসে আপনারা এই ড্রেসগুলো পাচ্ছেন, ঠিক আছে। প্রচুর কাজ এবং খুবই সুন্দর ফিনিশিং পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ব্ল্যাকের সাথে, কালারটা কিন্তু খুব সুন্দর একটা অরেঞ্জ কালার, এই যে এক্স্যাক্ট এরকম কালারটা হবে, হ্যাঁ। সো নেক্সটে চলে যাচ্ছে আরেকটা সুন্দর ড্রেস। সবগুলো ড্রেসই দেখিয়ে দিব, প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটা দেখবেন। এটা হচ্ছে বোরহানি কালার, বোরহানির যে একটা কালার হয় না, সেম অ্যাজ it is বোরহানির কালার, হ্যাঁ। এটার কালারটা মানে ক্যামেরাতে আসতেছে না, এটা বোরহানি কালার, ঠিক আছে। সো এটা হচ্ছে আরেকটা সুন্দর হট পিক কালার, দেখেন অনেক সুন্দর এই ড্রেসটা, ঠিক আছে। সবগুলো ড্রেসই সুন্দর এবং সবগুলো ড্রেসেরই কিন্তু হান্ড্রেড পারসেন্ট কালার গ্যারান্টি। এটা হচ্ছে রয়্যাল ব্লু কালার। এই রয়্যাল ব্লু কালারটা না, কাপড়টার দামও কিন্তু বেশি, গড়ে কিন্তু আমরা এগুলো সেম প্রাইসে দিয়ে দিচ্ছি, হ্যাঁ। এই এই কাপড়টা, এই কাপড়, তারপর হচ্ছে ওই যে বেগুনি কালার, এগুলো কিন্তু আমাদের কাপড়ের কালারের জন্য না এগুলো প্রাইস বেশি পড়ে। সো তারপরও দেখা যাচ্ছে এগুলো আমরা ইয়া একই রেটে দিয়ে দিচ্ছি। আর এই রেটটা কিন্তু এক পিস আছে, দুই পিস আসছে, লাস্ট পিস আছে, যার লাগবে ফার্স্ট কনফার্ম করে ফেলবেন। অনেক ড্রেস কিন্তু আমরা হচ্ছে হাই কোয়ালিটির মানে আনা হয়েছে, এগুলো কিন্তু এরপরে হচ্ছে আবার অনেক দিন পরে পাবেন, হয়তো অনেক সময় লেগে যাবে, হ্যাঁ। একবারে উঠছে এই জন্য পেয়ে গেছেন। সো দেখেন এই ড্রেসটা কিন্তু সবগুলোই লাস্ট পিস আছে, ঠিক আছে। এটা খুব সুন্দর একটা চকলেট কালারের মধ্যে অল ওভার ড্রেসটাই সুন্দর করে কাজ করা। এই ডিজাইনের শুধুমাত্র এই একটা কালারই স্টকে অ্যাভেলেবেল আছে, আর কোনো কালার কিন্তু স্টকে নাই। খুবই সুন্দর একটা ড্রেস, এই ড্রেসটা কেউ মিস করে না। প্রচুর কাজ, বাট খুবই সুন্দর ফিনিশিং করে দেয়া আছে। এটা হচ্ছে ফ্রন্টের লুকটা ছিল, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, দেখেন ব্যাক সাইডটাও খুবই খুবই সুন্দর। এটা হচ্ছে ব্যাক সাইডের কাজ এবং এগুলো সবই ফ্রি সাইজ করে দেয়া আছে, আপনি আপনার ইচ্ছে মতো বানিয়ে নেবেন। এটার কালারটা হচ্ছে চকলেট কালার, ঠিক আছে। চকলেট কালারের খুব সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে স্লিভের পোর্শনটা, ফুল স্লিভ করে বানাতে পারবেন। প্রাইস ডিটেলস সব ভিডিওতে বলে দিব, ভিডিও স্ক্রিপ্ট করে কিন্তু হচ্ছে শুনতে পারবেন না, অল ওভার সব কিছুই বলে দিব। আপনারা শুধু ড্রেসের স্ক্রিনশট নেবেন এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলবেন। আর আপনার নাম, ডিটেলস, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে কনফার্ম করতে হবে। ঢাকার ভেতরে হচ্ছে full cash on home delivery পাচ্ছেন, আশি টাকা ডেলিভারি চার্জ, এবং ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। ঢাকার বাইরে অ্যাডভান্স করতে হবে একশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। বাকি টাকা ক্যাশ অন হোম ডেলিভারি পাচ্ছেন। খুব সুন্দর ফিনিশিং দেখেন, একদম কোয়ালিটিফুল ড্রেস বলতে যা বোঝায়, সো ওরকম হাই কোয়ালিটি ড্রেস, ঠিক আছে? কাপড় কোয়ালিটি খুবই ভালো, মানে গ্লেজ দেয় কাপড়ে, ঠিক আছে? বেক্সির মধ্যে একদম অরিজিনাল যে বেক্সিটা সেটা পাচ্ছেন। সো এই সুন্দর টু পিসটা যার ভালো লাগবে ফার্স্ট ফার্স্ট অর্ডার কনফার্ম করে ফেলবেন What'sapp imo নাম্বারে, ঠিক আছে? নেক্সটে চলে যাচ্ছে আর একটা সুন্দর কালার কম্বিনেশন দেখাবো, এটা হচ্ছে রেড কালার। দেখেন রেডটাও মানে যা আছে একটা করে অ্যাভেলেবেল আছে, একজন একজন পাবেন। রেডটা এত সুন্দর একটা রেড, এটা যারা একবার নিছে তারা আমাদের কাছ থেকে এই ড্রেস বারবারই অর্ডার করে নিচ্ছে, এত সুন্দর এই ড্রেসটা। এটা হচ্ছে রেডের ভেতরে এরকম সুন্দর করে, এটা কিন্তু জামদানি টাইপের একটু কাজ করা, হ্যাঁ, গুজরাটির ভেতরে ডিজাইনটা কিন্তু একটু জামদানি স্টাইলের, খুবই সুন্দর, একদম নতুন ডিজাইন, ঠিক আছে? একদম নতুন ডিজাইন পেয়ে যাচ্ছেন, এত সুন্দর ফিনিশিংটা জাস্ট দেখেন আপু। আমরা কিন্তু গুজরাটি আমার সরি আমাদের হচ্ছে বেক্সি ভয়েলের বিভিন্ন টাইপের ড্রেস আছে, ঠিক আছে? বেক্সি কাপড় সেম সেম কাপড়, কিন্তু এক একটা এক এক ফিল্ডের, ওই অনুসারে আমাদের কস্টিং যেটা যেটা কম পড়ে আমরা কিন্তু কমই রাখি, যেটা আপু আমাদের বেশি পড়ে বা যেটা যে কর্মীর মানে ইয়া বেশি, ডিমান্ড বেশি, যারা পারদর্শী, হ্যাঁ, সুন্দর করে কাজ, সুন্দর সবগুলোই হয় আসলে, মানে ফিল্ডের এক একটা ইয়া থাকে, সো ওই ফিল্ডের আপু অনেক ইয়া থাকে, হাই রেঞ্জ থাকে। সো জিনিসও সুন্দর, ডিজাইনও সুন্দর। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট ছিল, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, দেখেন এটা হচ্ছে ব্যাক সাইডের কাজ, হ্যাঁ। তো মজুরি যদি বেশি পড়ে তাহলে সেটা তো আমাদের সেইভাবেই আনতে হয়, তারপর আমরা মিনিমাম একটা রেটে আপনাদেরকে ড্রেসগুলো ছেড়ে দিই। এগুলোই দেখবেন অন্যান্য পেজে তিন হাজার, বত্রিশশো, পঁয়ত্রিশশো করে সেল করে, ঠিক আছে? আমরা অত ইয়া করি না, মোটামুটি একটা প্রাইসে আপনাদেরকে ড্রেসগুলো দিয়ে দেই। দেখেন খুবই সুন্দর একটা ড্রেস, এটা হচ্ছে এটা হচ্ছে আপনার ওড়নাটা জাস্ট অসাধারণ সুন্দর, এভাবে হচ্ছে পুঁতি টার্সেল করে দেয়া আছে এবং পুরোটাই কিন্তু বক্স করে কাজ করা, ঠিক আছে? এগুলো এক ফোঁটা রং কষ কিচ্ছু যাবে না। কোয়ালিটি ফুল যারা ড্রেস চান তারা চোখ বুঝে এগুলো অর্ডার করতে পারেন, ঠিক আছে? খুবই খুবই সুন্দর হবে। এটা হচ্ছে দেখেন ফিনিশিং দেখলেই বুঝবেন। সো এই হচ্ছে ড্রেসটা ছিল, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। লাস্ট পিস আছে, এটা কেউ মিস করেন না, একটা সুন্দর ড্রেস। আচ্ছা নেক্সটে চলে যাচ্ছে আর একটা সুন্দর ড্রেস দেখাবো। দেখেন এটা হচ্ছে রয়্যাল ব্লু, প্রতিটা কালারই জাস্ট চোখে লাগার মতো ড্রেস, চোখে লাগার মতো ড্রেস, কোনোটা কোনোটার থেকে কম না। আপুরা এইগুলো আমরা যে প্রাইসে আপনাদেরকে দেই না, আপনারা বড় বড় শোরুমে বা বড় বড় নাম বলতে চাই না, আপনারা রেগুলার ওসব জায়গা থেকে কিনেন, হ্যাঁ। সামান্য বাচ্চাদের জামাটা কত টাকায় কিনেন সেটা একটু হিসাব করে দেখবেন। তারপরে হচ্ছে যখন আপনি একটা হাই একটা ড্রেস একটা সালোয়ার কামিজ দেখতে যান, কম কম পক্ষে আপনার তিন হাজার টাকার কমে কোনো সালোয়ার কামিজ নেই। সেটাতে এত সুন্দর কাজ থাকে না আপু, কোনো রকম একটু কাজ থাকে আর কিন্তু ব্লক করা থাকে। সো যারা রেগুলার মার্কেটে যায় বা রেগুলার যারা কেনাকাটা করে তারা কিন্তু জানে আপু এগুলো কত টাকা করে সেল হয়। হ্যাঁ, সো দেখেন খুবই খুবই সুন্দর গুজরাটি, কেউ মিস করেন না, বারবার বলতেছি এত সুন্দর ড্রেস পাবেন না। এটা হচ্ছে নিচে পোর্শনের কাজ এবং এত রিজনেবল। এটা হচ্ছে ব্যাক সাইডের কাজ, ঠিক আছে। এবং অরিজিনাল বেক্সিটা কিন্তু সবাই দেয় না, আমাদের কাছে অরিজিনাল বেক্সিটা পাবেন। বেক্সি বেক্সি বলেই সেল করি, বাট বেক্সির বিভিন্ন প্রাইস আছে, ফিল্ড অনুসারে বিভিন্ন প্রাইজে সেল হয়। হ্যাঁ, যেটা আমরা কমে পাই সেটা আপনাদেরকে কমে দিয়ে দিই, যেটা আমাদের কস্টিং বেশি পড়ে, যেটা মজুরি বেশি পড়ে সেটা আমরা হচ্ছে আপু আমাদের কিছুই করার থাকে না। তবে আপনারা ড্রেসটা পাচ্ছেন আনকমন। এটা হচ্ছে সুন্দর ওড়নাটা, ঠিক আছে। এগুলো ছাব্বিশশো পঞ্চাশ করে প্রাইস হবে। যার ভালো লাগবে ভেবে চিনতে হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে দেন হচ্ছে অর্ডার প্লেস করবেন, ঠিক আছে। এটা হচ্ছে রয়্যাল ব্লু কালার ছিল, এগুলো থেকে কোনো রকম রং কষ কিছু যাবে না, কোনো সেমিস টেমিস কিচ্ছু লাগবে না, পরে অনেক শান্তি পাবেন। আর এই হচ্ছে এগুলো সবই সেম রেঞ্জ, শুধু ব্ল্যাকটা আলাদা, হ্যাঁ বলে দিব, ঠিক আছে। ব্ল্যাকটা কত সেটা বলে দিব। সো এই হচ্ছে দেখেন পিঙ্ক কালার মধ্যে, এটা কিন্তু হট পিঙ্ক কালার, এবং হট পিঙ্কটা না সামনাসামনি আরও সুন্দর। প্রতিটা কাপড়ে আপু একটা গ্লেজি একটা ভাব পাবেন, ঠিক আছে। অনেক যত্ন সহকারে কাজগুলো করা হয়, অনেক যত্ন সহকারে, এবং ফিনিশিং খুবই খুবই সুন্দর পাচ্ছেন। এটা হচ্ছে হট পিঙ্ক কালারটা, এটা খুবই সুন্দর একটা কালার, খুবই সুন্দর কালার, ঠিক আছে। সামনাসামনি আরও বেশি ভালো লাগবে ইনশাল্লাহ। এটা কিন্তু আপনারা যারা একটু শর্ট আছেন তারা কিন্তু শর্ট করেও বানাতে পারবেন, ঠিক আছে। জাস্ট এখান থেকে কেটে, এটা কোনো মানে ব্যাপার না, এটা কিন্তু টেইলর খুব ভালোভাবেই পারবে, কোনো সমস্যা হবে না। এগুলো সব ফ্রি সাইজের কাপড় দেওয়া আছে, লং আটচল্লিশ, বডি ফ্রি সাইজ থাকবে, আটচল্লিশ প্লাসও হতে পারে আপু, এটা আসলে তবে কম হবে না, হ্যাঁ এগুলোর বেশিই হবে, এগুলো আপনারা শর্ট করতে পারবেন। তো এই হচ্ছে স্লিভের পার্টটা, স্লিভসটা কিন্তু আপনারা চাইলে ফুল স্লিভ করে বানাতে পারবেন খুব সুন্দর করে। আর বেক্সিতে দেখেন যতটুকু বহর আছে অনেক চওড়া, এটা কিন্তু আপনার প্রায় ষাট সত্তর বডি হয়ে যাবে, ষাট বডি হবে, হ্যাঁ যারা ওভারওয়েট আছেন সবারই হয়ে যাবে। তো এটা ছিল হচ্ছে জামাটা, দেন হচ্ছে ওড়নাটা দেখাচ্ছি। দেখেন কত সুন্দর করে পুঁতি টার্সেলগুলো করা। এটার সাথে আপনি জাস্ট একটা চিকেন কারির একটা সালোয়ার পরবেন, আর কিচ্ছু লাগবে না, এত সুন্দর। ওড়নাটাও রেডি করা আছে, জামা এবং সালোয়ারটা যদি কারো থাকে তাহলে শুধু জামাটা বানালেই কিন্তু হয়ে যাবে। অনেক সুন্দর একটা ড্রেস, দেখেন পুরো পাঁচ হাতের একটা ওড়না পেয়ে যাচ্ছেন এভাবে অল ওভার ওড়নাটা একদম ফ্রেশ, দেখেন খুব সুন্দর একদম ফ্রেশ ড্রেস পেয়ে যাবেন, ঠিক আছে। নিশ্চিন্তে আমাদের কাছ থেকে কিনতে পারেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। আমরা আমাদের নিজেদের মতো করে ড্রেস আপনাদেরকে দেই, হ্যাঁ চোখে যতক্ষণে বাদে অতক্ষণে আপনাদেরকে কোনো উল্টাপাল্টা ড্রেস দেওয়া হয় ইনশাল্লাহ, ঠিক আছে? সো নেক্সটে চলে যাচ্ছে আরেকটা সুন্দর ড্রেস, এটা হচ্ছে বোরহানি কালার। দেখেন একদম বোরহানির যে কালারটা হয় same as it is colour, এটার কালারটা ক্যামেরাতে আসতেছে না, একদম same to same Borhani colour, same ডিজাইনই। হ্যাঁ, এই একটু আগে যেটা দেখালাম পিঙ্কের মধ্যে, ওইটারই হচ্ছে আর একটা কালার কম্বিনেশন। দেখেন আপনি নিজের জন্য নিতে পারবেন, মায়ের জন্য নিতে পারবেন, শাশুড়ির জন্য নিতে পারবেন। এগুলো খুবই সুন্দর ড্রেস আপু, এগুলো আসলে সচরাচর পাবেন না কোথাও। হ্যাঁ, খুবই সুন্দর, চাইলে কাউকে গিফট করতে পারবেন। এটা হচ্ছে কালারটা কিন্তু একদম সেম টু সেম বোরহানি কালার। এই যে দেখেন কালারটা খুব সুন্দর, এটা হচ্ছে সেম অ্যাজ it is ওইটার মতোই হবে। এই যে দেখেন ফ্রন্টের লুকটা, আর এটার হচ্ছে ব্যাক সাইডটা তো দেখলাম, স্লিভসটা আলাদা করে আসছে। দেখেন প্রতিটা ড্রেসেই কিন্তু এরকম স্লিভের কাপড় থাকবে আলাদা, আপনি চাইলে ফুল স্লিভ করে বানাতে পারবেন। হ্যাঁ, এখানে দুইটা স্লিভের আলাদা করে কাপড় দেওয়া আছে, এই যে, ঠিক আছে, ফুল স্লিভ করে বানাতে পারবেন। এটা হচ্ছে স্লিভের কাপড়টা এবং ওড়নাটা জাস্ট দেখেন কি সুন্দর, জাস্ট অসাধারণ। হ্যাঁ, এই কালারটা সামনাসামনি বেশি সুন্দর। এ ধরনের কালারগুলো খুবই নুড টাইপের কালার তো, খুবই স্ট্যান্ডার্ড কালার। সো যার লাগবে ফার্স্ট ফার্স্ট অর্ডার প্লেস করে ফেলবেন। প্রচুর কাজ আপু, ভেতরে প্রচুর প্রচুর কাজ দেখেন, খুবই সুন্দর, খুবই ইউনিক একটা কালেকশন। এগুলো পরে যে কোনো অনুষ্ঠানে অ্যাটেন্ড করতে পারবেন, ঠিক আছে? তো নেক্সটে চলে যাচ্ছি লাস্ট ওয়ান। এগুলো প্রথম থেকে এই পর্যন্ত যা দেখালাম ছাব্বিশশো পঞ্চাশ করে জামা এবং ওড়না পাচ্ছেন। এখন দেখাচ্ছি ব্ল্যাকটা, ঠিক আছে? এটা কিন্তু সুতা টানা ডিজাইন করে দেয়া আছে, দেখেন লাস্ট পিস আছে আপু, যা দেখাইছি এক পিস করে স্টকে আছে, মানে একজনই পাবেন। দেখেন ব্ল্যাকের মধ্যে খুবই সুন্দর এটা, এই যে, ঠিক আছে, অনেক সুন্দর আপু, সামনাসামনি আরো বেশি সুন্দর হবে, ফিনিশিংটা খুবই সুন্দর। এই যে আমরা অতিরিক্ত কোনো লাইট ব্যবহার করি না, হ্যাঁ, জাস্ট একটা এমনি লাইট জ্বলতেছে, এখানে কোনো রিং লাইটও নাই, ঠিক আছে? সো এই হচ্ছে আমাদের ড্রেস, যারা হাতে পাইছে ক্যামেরার থেকে সামনাসামনি সুন্দর, এটা সবাই বলছে। এটা হচ্ছে নিচের পোর্শনের কাজ, অল ওভার ড্রেসটাই কিন্তু ভরা কাজ আছে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, দেখেন ব্যাক সাইডেও কিন্তু সুন্দর করে কাজ আছে। এটা হচ্ছে স্লিভের পার্টটা, দেখেন অনেক সুন্দর, মাল্টি কালার ড্রেসগুলো অনেক সুন্দর হয়। হ্যাঁ, ফিনিশিং নিয়ে কোনো কথা হবে না, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট পাবেন, ঠিক আছে? সো সবগুলোতে আসলে সিল থাকে না, যেগুলোতে সিল আছে দেখিয়ে দিলাম আর কি। এগুলো খুব সুন্দর ফিনিশিং, পরলেও সুন্দর লাগবে, দেখতেও সুন্দর। এটা হচ্ছে ওড়নাটা দেখেন, একদম ওড়নাটা একদম বহরটা দেখেন কত চওড়া, ঠিক আছে, অনেক চওড়া কিন্তু ওড়নাটা, এবং সম্পূর্ণ ওড়নাটা সুতা টানা করে দেয়া আছে। খুবই খুবই সুন্দর একটা ড্রেস, সম্পূর্ণ ওড়নাটা কিন্তু সুতা টানা করে দেয়া আছে, অল ওভার ওড়নার মধ্যে কিন্তু এভাবে ডিজাইন করে দেয়া আছে। লাস্ট পিস আছে, একজনই পাবেন।
এবং প্রাইস হচ্ছে অনলি আঠাইশশো টাকা। যার ভালো লাগবে কনফার্ম করে ফেলবেন, ঠিক আছে? ওড়নাটা কিন্তু অনেক চওড়া, দেখেন এই যে দেখছেন, তিন হাত, আড়াই হাতেরও বেশি হবে, ঠিক আছে? না, এটা পুরোপুরি হচ্ছে আড়াই হাত, একদম আড়াই হাত বহরের একটা ওড়না পেয়ে যাচ্ছেন। দেখেন খুবই খুবই সুন্দর, অনেক চওড়া এবং পুরোটাই সুতা টানা। আঠাইশশো টাকা প্রাইস হবে শুধু ওই ব্ল্যাকটা, বাকিগুলো কিন্তু প্রাইস বলে দিচ্ছি, ঠিক আছে? হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম ছাড়া কেউ অর্ডার প্লেস করবেন না। কোয়ালিটি ফুল ড্রেস এক পিস করে অ্যাভেলেবেল আছে, আপনি যদি হোল্ড করে রাখেন আর পাঁচজনের হচ্ছে ইয়াটা নষ্ট করেন না, ঠিক আছে? আর নেক্সট ভিডিও পেতে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে দেবেন। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।